এখানে অনেক জ্ঞানী মহল বসা আছেন বাবা, আমি জানতে চাই একের ডানে শূন্য দিলে কত হয়? একটু আওয়াজ দিয়ে বলেন, একের ডানে শূন্য দিলে কত হয়?
কত হয়?
আরেকটা দিলে কত হয়? 100।
কত হয়?
আরেকটা দিলে কত হয়? 1000।
হয় 1000, 10,000, 1 লক্ষ।
আরেকটা দিলে কত হয়? 10,000। আরেকটা দিলে কত হয়? 1 লক্ষ। এখন বাবা একটা মুছে ফেললাম, কত হইছে?
কত হইছে?
জিরো। এটা কোনো দাম আছে?
এটা কোনো দাম আছে?
এক আছে, স্বর্ণের দাম আছে।
এক আছে, স্বর্ণের দাম আছে, এক নাই, কোনো দাম নাই।
এক নাই, স্বর্ণের কোনো দাম নাই। ইমান আকীদা ঠিক আছে, নামাজ রোজার দাম আছে।
ইমান আকীদা ঠিক আছে, নামাজ রোজার দাম আছে।
ইমান নাই, নামাজ রোজার কোনো দাম নাই।
ইমান নাই, নামাজ রোজার কোনো
কথা ঠিক না বেঠে? তাহলে কি ইমান মজবুত করা দরকার আছে কি নাই? আহা, আজকে নবীরে চিনে না বাবা, যে নবী নামাজ আনলো
আজকে নবীরে চিনে না বাবা, যে নবী নামাজ আনলো
এই মসজিদের মধ্যে দাঁড়াইয়া কয় নবী নাকি তার মতোই মানুষ।
এই মসজিদের মধ্যে দাঁড়াইয়া নবী নাকি তার বাবা নামাজ পড়ে পড়ে কইতাছে নবী বলে তার মতো মানুষ।
নাউজুবিল্লাহ কইতে না বাবা, নামাজ পড়ে পড়ে কইতাছে নবী বলে তার মতো মানুষ। আমি জানতাম সাহেব বাবা, এখানে যারা বসছেন আমরা কি নামাজের পক্ষে আছে কি নাই?
যারা বলছেন আমরা
বলুন তো, নামাজটা কোত্থেকে আসছে?
বলুন তো নামাজটা কোত্থেকে আসছে?
মেরাজ থেকে। ধরে বলুন কোত্থেকে?
মেরাজ থেকে। বলুন কোত্থেকে?
আচ্ছা বলুন তো, উম্মতে মুহাম্মদের আমার আল্লাহ কয় ওয়াক্ত নামাজ দিছিল প্রথম?
আচ্ছা বলুন তো, উম্মতে মুহাম্মদ আমার আল্লাহ নামাজ দিছিল কত?
50। ধরে কোন কয় ওয়াক্ত?
কয়েকটা 50।
50। পরে আমার দয়াল নবী কমায়া বানাইছে কত?
পরে আমার বানাইছে কত?
আল্লাহ দিল 50, নবী বানাইলো 5।
আল্লাহ দিল 50, নবী বানাইলো 5।
কারণ আমার আপনার নবী মনে মনে চিন্তা করেছেন, মাবুদ
কারণ আমার আপনার নবী মনে মনে চিন্তা করেছেন, মাবুদ
নামাজ দে দিলা 50 ওয়াক্ত, আমার উম্মত গরিব, আমার উম্মত অসহায়, এরা দুর্বল, 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না।
নামাজ দিলা 50 ওয়াক্ত, আমার উম্মত গরিব, আমার উম্মত অসহায়, এরা দুর্বল, 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না।
আমাদের নবী বাবা গিয়ে 5 ওয়াক্ত কমায় আনলেন, আবার গেলেন 5 ওয়াক্ত কমায় আনলেন, আবার গেলেন 5 ওয়াক্ত কমায় আনলেন।
আমাদের নবী বাবা গিয়ে 5 ওয়াক্ত কমায় আনলেন, আবার গেলেন 5 ওয়াক্ত কমায় আনলেন, আবার গেলেন 5 ওয়াক্ত কমায় আনলেন।
এভাবে 9 বার গিয়ে 5 নং 45 ওয়াক্ত কমায়া 50 ওয়াক্ত আল্লাহ দিলেন।
এভাবে 9 বার গিয়ে 5 45 ওয়াক্ত কমাইয়া 50 ওয়াক্ত আল্লাহ দিলেন।
কিন্তু আমার নবী 5 নং 45, তাহলে 45 ওয়াক্ত কমায়া নামাজ বানাইলো 5।
কিন্তু আমার নবী 5 নং 45, তাহলে 45 ওয়াক্ত কমায়া নামাজ বানাইলো 5।
আল্লাহ দিল 50, নবী বানাইলো 5।
আল্লাহ দিল 50, নবী বানাইলো 5।
আমি জানতে চাই ও জ্ঞানী শ্রোতা, হুকুম হাকিম লড়ে হুকুম লড়ে না, হাকিম আল্লাহ হুকুম করছে নামাজ কত?
আমি জানতে চাই জ্ঞানী শ্রোতা, হাকিম লড়ে হুকুম লড়ে না, হাকিম আল্লাহ হুকুম করছে নামাজ কত?
50। কিন্তু নবীজি উম্মতের মায়ায়, উম্মতের মহব্বতে নামাজ কমায়া বানাইছে 5।
50। মায়ায় উম্মতের মহব্বতে নামাজ কমায়া বানাইছে 5।
আমার আল্লাহ গো, ও বন্ধু নবী গো, আপনার হৃদয়ের মধ্যে উম্মতে মুহাম্মদের কত প্রেম, কত ভালোবাসা।
আমার আল্লাহ গো, ও বন্ধু নবী গো, আপনার হৃদয়ের মধ্যে উম্মতে মুহাম্মদের কত প্রেম, ভালোবাসা।
ও নবী গো, আমি দিলাম নামাজ 50, আপনি কমায়া বানাইলেন 5, অসুবিধা নাই, আপনারটাও ঠিক, আমি আল্লাহরটাও ঠিক।
ও নবী গো, আমি দিলাম নামাজ 50, আপনি কমায়া বানাইলেন অসুবিধা নাই, আপনারটাও ঠিক, আমি আল্লাহরটাও ঠিক, আমি আল্লাহ যেহেতু ঘোষণা করেছি নামাজ 50, এটাও ঠিক।
আমি আল্লাহ যেহেতু ঘোষণা করেছি নামাজ 50, এটাও ঠিক। আপনি নবীদের উম্মতের মায়ায় কমায়া বানাইছেন 5, এটাও ঠিক।
আপনি নবী মায়ায় কমায়া বানাইছেন 5, এটাও ঠিক।
নবী গো, আপনি নবীর উম্মতেরা যদি আপনি নবীর ভালোবাসা নিয়া, আপনি নবীর মহব্বত নিয়া, ঈমান নিয়া যদি নামাজ পড়ে 5 ওয়াক্ত, আমি লিখব ঠিকই 50 ওয়াক্ত।
নবী গো, আপনি নবী উম্মতেরা যদি আপনি নবীর ভালোবাসা নিয়া, আপনি নবীর মহব্বত নিয়া, ঈমান নিয়া যদি নামাজ পড়ে 5 ওয়াক্ত, আমি লিখব ঠিকই
তাহলে আমরা কি বাবা নবীর মহব্বত নিয়ে নামাজ পড়তে চাই কি চাই না? এখানে যারা বসছেন, আমি একটু আগে একটা স্লোগান দিয়েছি, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। কিন্তু রিসালাত দেওয়ার পরে অনেকের জবান থেকে উত্তর আসতেছে না, কারণ নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ অনেকে বলতেছেন না। এটার কারণ আছে রে বাবা, এটার কারণ হলো এমন কিছু অবুঝ হুজুর আছে, আলেম আছে, তারা সমাজের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে রাখছেন। তারা ফতোয়া দিচ্ছেন তোমরা কেউ ইয়া রাসূলুল্লাহ বলল না, কারণ ইয়া রাসূলুল্লাহ বলা শিরিক। জোরে কোনা নাউজুবিল্লাহ। এই বাবা ইয়া রাসূলুল্লাহ বলা শিরিক না, ইয়া রাসূলুল্লাহ বলা ঈমান। আমরা কি ইয়া রাসূলুল্লাহ বলার পক্ষে আছে কি নাই? বলুন তো, প্রত্যেকটা সাহাবায়ে কেরাম আমার দয়াল নবীকে কি বলে সম্বোধন করতেন? ইয়া রাসূলুল্লাহ বলে। সুবহানাল্লাহ বলতেন না জোরে? সাহাবায়ে কেরাম কি বলতেন? ইয়া রাসূলুল্লাহ উমুকটা, ইয়া রাসূলুল্লাহ উমুকটা। তাহলে প্রত্যেকটা সাহাবায়ে কেরাম আমার দয়াল নবীকে ইয়া রাসূলুল্লাহ বলে সম্বোধন করতেন। আর আজকে এখানে মাসে ফতোয়া বলতেছেন না, ইয়া রাসূলুল্লাহ বলা যাবে না, নবী ইয়া রাসূলুল্লাহ বলে শিরিক হয়ে যাবে। জুড়ে কন্যা নাউজুবিল্লাহ। এখন আমরা কি ইয়া রাসূলুল্লাহর পক্ষে আছে কি নাই? এমন কি এমন কিছু মৌলবী আছে ইন্টারনেটে ঘেটে দেখবেন, তারা বলে রাখছে ইয়া রাসূলুল্লাহ বলা হলো ফালতু স্লোগান। জুড়ে কন্যা নাউজুবিল্লাহ। আওয়াজ দিয়ে বলুন, ইয়া রাসূলুল্লাহ বলা কি ফালতু স্লোগান না ঈমানি স্লোগান? এখন আমরা ইয়া রাসূলুল্লাহর পক্ষে কে কে হাত তুলে দেখাই বাবা দেখি। তাহলে আমি বলবো নারায়ে তাকবীর। এইটা আশিকের রাসূলের আওয়াজ না, যেহেনি বলিয়ম আছে শব্দ বাড়াই দিতে হবে নবীর কারণে, কথা ঠিক না বেঠে? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, দয়াল নবী যেখানে, মিলাদ কিয়াম যেখানে, মিলাদুন নবী যেখানে, কুরআন হাদিস যেখানে, সুন্নিয়তের আলো, মিলাদ কিয়ামের আলো, মিলাদুন নবীর আলো, রিসালাতের আলো, বেলায়াতের আলো, নবী আছে যেখানে, নবী নাই যেখানে। এখানে কি আছেন? নবী যেখানে নাই আমরা সেখানে। আমার আল্লাহ বলে না, আমিও সেখানে নাই। সুবহানাল্লাহ বলে না বাবা? আচ্ছা, যেখানে নবী থাকবে না এখানে কি আল্লাহ থাকবে? কি বলেন, আপনাদের এলাকার মধ্যে আজান হয় কি হয় না? মসজিদের মধ্যে কি আজান হয় না? কেন অনেক মৌলানা আছেন, খুব জ্ঞানী মানুষ, আমার খুব ভালো লাগছে, সবাই আমাদেরকে তাকান। এটা ইমানি ওয়াজ, এইটা তো আসল ওয়াজ বাবা। এই ইমান আগে ঠিক করুন না বাবা, নবীর আগে চিনুন, নবীজিকে আগে মানুন, নবীজির পরিপূর্ণ মহব্বত হৃদয়ে লালন করে যদি নামাজ পড়েন 5 ওয়াক্ত, লেখা হবে 50 ওয়াক্ত। নবীর মহব্বত হৃদয়ে সেটিং করে যদি রোজা রাখেন এক মাস, লেখা হবে 12 মাস। তাহলে আমরা প্রত্যেকের ভিতরে নবীর মহব্বত থাকা দরকার আছে কি নাই?
কেন থাকবে না নবীর মহব্বত? বুখারী শরীফে জিলদে আওয়ালে একটা অধ্যায় আছে, হ্যাঁ, 7 পৃষ্ঠার মধ্যে, হুব্বে রাসূল মিনাল ঈমান, নবীজির মহব্বতের নাম, নবীজির ভালোবাসার নামই হলো ঈমান। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। তাহলে আমরা কি দয়াল নবীরে ভালোবাসবো মুখে মুখে না জীবনের চেয়ে বেশি?
জীবনের চেয়ে বেশি।
বলে আবার নবীরে কেমন ভালোবাসবো?
কেমন ভালোবাসবো?
জীবনের চেয়েও বেশি।
জীবনের চেয়েও বেশি।
তাই আপনারা এখানে সবাই জ্ঞানী শ্রোতা, আমার একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করবেন, সবাই কিন্তু আপনারা জ্ঞানী শ্রোতা।
জ্ঞানী শ্রোতা, আওয়াজ দিয়ে সহযোগিতা করবেন, সবাই কিন্তু আপনারা জ্ঞানী শ্রোতা।
বাবা এখানে যারা বসছেন, এখানে আমি অনেক মুরব্বী বাবাদেরকে দেখতে পাচ্ছি।
বাবা, এখানে যারা বসছেন, এখানে আমি অনেক মুরব্বী বাবাদেরকে দেখতে পাচ্ছি।
ও বাবা, আপনারা পড়েছেন, আপনার দাদারা পড়েছে, পরদাদা পড়েছে, বড় বাবারা পড়েছে।
ও বাবা, আপনারা পড়েছেন, আপনার দাদারা পড়েছে, পরদাদা পড়েছে, বড় বাবারা পড়েছে।
একটা দরুদ কি? হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কালবি গায়রুল, হায় হায় নূর মুহাম্মদ আল্লাহ ইলাহা ইল্লা, কি হাসবি রাব্বি জাল্লাল্লাহ মাফি কালবি, পরে কি নূর মুহাম্মদ আল্লাহ ইলাহা। এই দরুদটা আমাদের মুরব্বী বাবারা পড়তো কি পড়তো না? আগের আলেম ওলামারা পড়তো কি পড়তো না? তাহলে তাদের আকীদা কি ছিল? নূর মুহাম্মদ নাকি মাটির মুহাম্মদ সাল্লাল্লাহু? তাহলে নবীকে নূরের নবী মানা হলো ঈমান। আমার দয়াল নবীকে নূরের নবী আমরা মানতে চাই কি চাই না?
চাই কি চায় না?
এখানে যারা বসছেন সবাই আপনারা জ্ঞানী শ্রোতা। আচ্ছা আপনারা বলুন বাবা, কালিমা শরীফ আমরা পড়ি কি পড়ি না? এর মধ্যে দুইটা পার্ট আছে, একটা হলো বাবা তৌহিদ, আরেকটা হলো রেসালাত। লা ইলাহা ইল্লাল্লাহ এটা হলো তৌহিদ, মুহাম্মদুর রাসূলুল্লাহ এটা হলো রেসালাত। আমি জানতে চাই এই মুহূর্তে যদি একজন হিন্দু লোক মুসলমান হতে আসে, আমি যদি হুজুর কেবলারে বলি হুজুর এই হিন্দু লোকটারে মুসলমান বানান, হুজুর যদি হিন্দু লোকটারে বলে ও হিন্দু ভাই তুমি যে আসছো মুসলমান হওয়ার জন্য, তুমি একটা কাজ করো গোসল করে আসো, সে গোসল করে আসলো, বলে উজু করে আসো, সে উজু করতে জানে না, একজন উজু করাইলো, উজু করাইয়া বসাইলো, বসানোর পরে হুজুর কেবলা যদি বলে এ হিন্দু ভাই তুমি যে আসছো মুসলমান হতে, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহর ওয়াহদানিয়াত, আল্লাহর তৌহিদ পড়াইলেন, একবার নয়, দুইবার নয়, 100 বার নয়, 1 কোটি বার পড়াইছে লা ইলাহা ইল্লাল্লাহ। অর্থ কি? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এখন আপনারা বলেন লোকটা কি মুসলমান হইছে? কেন? আল্লাহর নাম দিয়ে 1 কোটি বার পড়লো, আল্লাহর ওয়াহদানিয়াত লা ইলাহা ইল্লাল্লাহ 1 কোটি বার পড়লো, মুসলমান না মুমিন না, মাত্র একবার পড়লো মুহাম্মাদুর। সাথে সাথে আমার আল্লাহ কয় ও হিন্দু রে, 1 কোটি বার পড়ছি রে আমার ওয়াহদানিয়াত লা ইলাহা ইল্লাল্লাহ, মুসলমান না, কারণ আমার বন্ধুরে মানো নাই, আর এখন আমার বন্ধুর নাম নিলে তুই এখন মুমিন হইয়া গেলি। সুবহান, জোরে বলতে না সুবহানাল্লাহ। এই জন্য আমি বলি আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। সুবহানাল্লাহ গন।
আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। নবীজির আনুগত্য করিলে আল্লাহর আনুগত্য হইবে, নবীজির রাজিতে আল্লাহর রাজি হয়, নবীজির খুশিতে আল্লাহ খুশি হয়।
নবীজির আনুগত্য করিলে আল্লাহর আনুগত্য হইবে, নবীজির রাজিতে আল্লাহ রাজি হয়, নবীজির খুশিতে আল্লাহ খুশি হয়।
আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়।
আল্লাহ মানা নয়, নবী মানলে
চিৎকার দিয়ে বলুন মারহাবা।
মারহাবা।
এখানে যারা বসছেন সবাই আপনারা জ্ঞানী শ্রোতা।
এখানে যারা বসছেন সবাই আপনারা আমি যেটা বলতেছিলাম, আপনাদের এলাকার মধ্যে মসজিদ আছে কি নাই?
আমি যেটা বলতেছিলাম, আপনাদের এলাকার মধ্যে মসজিদ আছে কি নাই? মসজিদ শব্দের অর্থ কি জানেন?
মসজিদ শব্দের অর্থ কি জানেন?
সেজদার স্থান। সুবহানাল্লাহ কোন। কিসের স্থান?
কিসের স্থান?
মসজিদ ইসমে জরফ জরফে মাকান, সেজদা স্থান।
মসজিদ জরফ জরফে মাকান, সেজদা স্থান।
বলুন তো, এই মসজিদের মধ্যে আমরা আল্লাহকে সেজদা দিতে যাই কি যায় না?
বলুন তো, এই মসজিদের মধ্যে আমরা আল্লাহকে সেজদা দিতে যাই কি যায় না?
আচ্ছা বলুন তো বাবা, মসজিদের মধ্যে যখন নামাজ পড়তে যায়, যখন ইমাম সাহেবকে বলি একটা জাত বিহাজার ইমাম আল্লাহু আকবার, পিছনে দাঁড়াইলাম, ইমাম সাহেব সূরা পড়তেছে।
আচ্ছা বলুন তো বাবা, মসজিদের মধ্যে যখন নামাজ পড়তে যায়, তখন ইমাম সাহেবকে বলে আল্লাহু আকবার, পিছনে দাঁড়াইলাম, ইমাম সাহেব সূরা পড়তেছে।
এই মুহূর্তে মনে করেন আপনাদের এলাকার মেম্বার সাহেব মসজিদের মধ্যে ঢুকছে।
এই মুহূর্তে মনে করেন আপনাদের এলাকার মেম্বার সাহেব মসজিদের মধ্যে ঢুকছে।
আমি জানতে চাই, এই যে নামাজরত অবস্থায় মেম্বার সাহেব মসজিদের মধ্যে ঢুকলো, এখন নামাজরত অবস্থায় মেম্বার সাহেবকে সালাম দেওয়া যাবে?
আমি জানতে চাই, এই যে নামাজরত অবস্থায় মেম্বার সাহেব মসজিদের মধ্যে ঢুকলো, এখন নামাজরত অবস্থায় মেম্বার সাহেবকে সালাম দেওয়া যাবে?
সালাম দিলে নামাজ হবে?
সালাম দিলে নামাজ হবে?
আচ্ছা, চেয়ারম্যানকে দেওয়া যাবে নি?
আচ্ছা, চেয়ারম্যানকে দেওয়া যাবে না, এমপি, মন্ত্রী, রাষ্ট্রপতি, সালাম দেন নামাজ হবে?
এমপি, মন্ত্রী, রাষ্ট্রপতি, যারই সালাম দেন নামাজরত অবস্থায় নামাজ হবে? যত বড় পতি হোক, নামাজরত অবস্থায় কাউকে সালাম দিলে নামাজ হয় না, হবে না।
যত বড় পতি হোক, নামাজরত অবস্থায় কাউকে সালাম দিলে নামাজ হয় না, হবে না।
মুক্তাগাছার বাবারা রে, দেখো দেখো নবীজির কত বড় শান।
দেখো দেখো কত বড় শান, যত বড় মৌলবী হোক, যত বড় রাষ্ট্রপতি হোক, নামাজরত অবস্থায় সালাম দিলে নামাজ হয় না।
যত বড় মৌলবী হোক, যত বড় রাষ্ট্রপতি হোক, নামাজরত অবস্থায় সালাম দিলে নামাজ হয় না। আর আমার আপনার নবীকে নামাজের মধ্যে সালাম না দিলে নামাজ হয় না।
আর আমার আপনার নামাজের মধ্যে সালাম না হয় না।
কথা ঠিক না বাটে? আমরা কি নামাজের মধ্যে নবীজির সালাম দেয় কি দেয় না?
দেয় কি দেয় না?
কোন জায়গায়? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। এই সালামটা আপনার দেশে আসেনি?
আপনার দেশে আসেনি, এটা কিন্তু ওয়াজিব।
এটা কিন্তু ওয়াজিব। এই সালাম না দিলে নামাজ হবে না, ওয়াজিব, আবশ্যক, দিতেই হবে।
সালাম না দিলে নামাজ ওয়াজিব, দিতেই হবে।
যদি কেউ বলে আমি নামাজের মধ্যে নবীদের সালাম দিব না, তাহলে তার নামাজ বাতিল হয়ে যাবে, দোহরায় নামাজ পড়তে হবে।
যদি কেউ বলে আমি নামাজের মধ্যে নবীদের সালাম দিব না, তার নামাজ বাতিল হয়ে যাবে, সুবহানাল্লাহ কইতেন না বাবা?
সুবহানাল্লাহ কইতেন না বাবা? তাহলে কেউ আবার নবীদের নামাজের মধ্যে সালাম দেয় কি দেয় না?
তাহলে কেউ আবার নবীদের নামাজের মধ্যে দেয় কি দেয় না?
কোন মানুষকে নামাজের মধ্যে সালাম দিলে নামাজ হয় না, আর আমার আপনার নবীকে নামাজের মধ্যে সালাম না দিলে নামাজ হয় না।
মানুষকে নামাজের মধ্যে সালাম দিলে নামাজ হয় না, আর আমার আপনার নবীকে নামাজের মধ্যে সালাম না দিলে নামাজ হয় না।
তাহলে প্রমাণিত হয় আমার নবীজির মতো এই পৃথিবীতে কোনো তুলনা নাই।
প্রমাণিত হয় আমার নবীজির মতো এই পৃথিবীতে
কথা ঠিক না বেঠে? আমার কথা বুঝতে কি আপনাদের অসুবিধা হইতাছে বাবা?
আমার কথা হইতেছে বাবা,
একটু আওয়াজ দিতে হইব, নাহলে বাবা আমি প্রেম পাবো না। যদি আপনাদের মহব্বত পাই, প্রেম পাই, তার একটু আগাইতে থাকবো।
আমি প্রেম পাবো না, যদি মহব্বত পাই, প্রেম পাই, তার আগাইতে আছেন বাবা?
আপনারা কি রাজি আছেন বাবা? আমি জানতে চাই একজন আরেকজনকে কিভাবে সালাম দেন?
আমি জানতে চাই একজন কিভাবে সালাম দেন?
আমাদের কিশোরগঞ্জের সালামের সিস্টেম হলো আসসালামু আলাইকুম।
আমাদের কিশোরগঞ্জের সালামের সিস্টেম হলো আসসালামু
যদি সবের জন্য একটু বাড়াইয়া দেই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, কিন্তু মূল সালামটা হলো আসসালামু আলাইকুম। কথা ঠিক না বেঠিক? আমার দিকে তাকান, না হলে কথাটা বুঝে আসবে না। আমরা যে বাবা একজন একজনকে সালাম দেই আসসালামু আলাইকুম, এই যে হুজুর কেবলা এখানে বসা আছেন, হুজুরে যদি আমরা রাস্তার মধ্যে একা পাই আমরা বলি আসসালামু আলাইকুম। কুম শব্দটা হলো জমা, ওয়াহেদ হলো কা। ওয়াহেদ কি কা? এই মেয়ে আজকে না যতক্ষণ বসা থাকবেন অনেক অজানা তথ্য পাবেন, অজানা তথ্য, তবে মনোযোগ দিয়ে শুনতে হবে। অজানা তথ্য অনেক কিতাব তো রয়েছে, সব দেখাইতেছে কইলে কইলে গভীর খেয়াল। এখানে বাবা আমরা একজনের জন্য সালাম দেওয়ার সিস্টেম হলো কা, ওয়াহেদ একজন কি কা, দুইজনের জন্য হলো কুমা, তিনজন বা এর উপরে হলো কুম। আমি জানতে চাই হুজুর দিয়া কা, কিন্তু হুজুর দিদি সালাম দিছেন আসসালামু আলাইকুম। কুম তো হলো জমা, কুম হইল বহু বচন। হুজুর একা, আমি হাবিবুর রহমান রেজভী একা, রাস্তার মধ্যে আমারা পাইছেন, কিন্তু সালাম দিয়ে দিছেন তিনজনের আসসালামু আলাইকুম। কুম শব্দটা হলো জমা, কারণ একজনের জন্য ব্যবহার হয় আরবিতে কা, কা কুমা কুম কি কুমা কুন্না, এটা হলো হাজিরের জমির। তাহলে একজনের জন্য ব্যবহার হয় কা, দুইজনের জন্য হলো কুমা, তিনজনের জন্য বা এর উপরে হলো কুম। আমি একা, কিন্তু আমার সালাম দিলেন যে কুম, এটার কারণ কি? এটার কারণ হলো বাবা এই মেশকা শরীফের মধ্যে বাবা ভাঙছে, এটার কারণ কি বাবা? আমি একা ঠিকই, কিন্তু আমার কাঁধের মধ্যে দুইজন ফেরেশতা আছে, দুইজন সম্মানিত লেখক আছে, কেরামান কাতিবিন। কেরামান কাতিবিন সম্মানিত লেখক দুইজন, আমি হইলাম একজন, মোট কয়জন হয়েছে? আচ্ছা, আপনাদের মধ্যে এই সম্মানিত দুইজন লেখক ফেরেশতা আছে কি নাই? তাহলে আপনারা কি একজন না তিনজন? জোরে কোন, একজন না তিনজন? এই জন্য আসসালামু আলাইকুম ব্যবহার হয়, বহুবচন ব্যবহার হয়। এই ময়মনসিংহের মুক্তাগাছার বাবারা, গভীর খেয়াল করে আমার কথাগুলো শুনতে হবে, আগেই বলেছি। আমরা বাবা একজন আরেকজনকে সালাম দেই আসসালামু আলাইকুম বলে, বড় হুজুরকে আমরা সালাম দেই আসসালামু আলাইকুম বলে, আমরা রাষ্ট্রপতিকেও সালাম দেই আসসালামু আলাইকুম বলে, কিন্তু বাবারা গো নামাজের মধ্যে আমার আপনার নবীকে সালাম দেই আসসালামু আলাইকা বলে। সবার বেলা কুম, পৃথিবীর সব মানুষের বেলা আসসালামু আলাইকুম, কিন্তু নবীজির বেলা কা। আমি জানতে চাই ও মুক্তাগাছার বাবারা, নামাজের মধ্যে নবীদের কুম বলেন না কা? আমার কথা কি বুঝেন আপনারা? তো কথা দিয়ে কইতেছেন না। আসসালামু আলাইকুম বলেন না কা? আসসালামু আলাইকা আইয়ুহান।
সবার বেলা কুম, নবীর বেলা কা কেন? এখান থেকে বাবা বুঝে নিতে হবে, সব মানুষের সালাম হলো একরকম, আমার আপনার নবীজির সালাম হলো আরেক রকম। তাহলে বোঝা গেল আমার নবীজির সঙ্গে এই পৃথিবীতে কোনো তুলনা নাই, কথা ঠিক না বেঠে? এরপর আরো আসেন বাবা, সব মানুষের বেলা কুম, নবীজির বেলা কা কেন? এটার ব্যাখ্যা বাবা ওলি আল্লাহগণ তাদের কিতাবে লিখেছেন। এই কারণে নবীর জন্য কা, আমাদের বেলা কুম, কারণ আমাদের কাদের মধ্যে দুইজন ফেরেশতা আছে, কেরামান কাতিবিন, একজনের নেক লেখে আরেকজনের গুনাহ লেখে। আমি জানতাম চাই আপনাদের কাদের মধ্যে ওই সম্মানিত দুইজন ফেরেশতা আছে কি নাই? এখন এই কারণে আমরা তিনজন, কিন্তু আমার দয়াল নবী একা গো একা। নবীজির কাঁধ মুবারকে কোনো কেরামন কাতিবিন নাই, লাগে না, লাগে না। কারণ আমার দয়াল নবী জীবনে কোনোদিন গুনাহ করে নাই, এই জন্য গুনাহ লেখার কোনো দরকার নাই। আর আমরার গুনাহ লেখার জন্য একজন আছে, নেক লেখার জন্য একজন আছে। আমার দয়াল নবী আল আম্বিয়া ও মাসুমুন, নবীগণ বেগুনাহ নিষ্পাপ। আমার দয়াল নবী জীবনে কোনো গুনাহ করে নাই, এই কারণে আমার দয়াল নবীর কাঁধের মধ্যে কোনো ফেরেশতা নাই। আমার দয়াল নবী একা, এই জন্য ব্যবহার হয় আসসালামু আলাইকা। চিৎকার দিয়ে কোন সুবহান, আর জোরে কোন সুবহানাল্লাহ। তো জিকির করে আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই বাবা, এই যে মহব্বতে, নবীর মহব্বতে আমরা বিদ্যাঙ্গুলে চুমু খাইতেছি, এটার পক্ষে আপনারা আছেননি? কিন্তু অনেকে এটা করে না, তারা কয় সুন্নি আলেমরা এটা ফাইল কই এই বিদ্যাঙ্গুলে চুমা। এই ভাই, কিতাব কিনো, কিতাব পড়ো, কিতাবের সাথে তো সম্পর্ক পাওয়া যায় না, শুধু বড় বড় কথা বলো, কিতাব তো নাই। ফতোয়ায়ে শামী কিনো, ফতোয়ায়ে শামীর পঞ্চম খণ্ডের মধ্যে আছে, আমার দয়াল নবীর একখানা হাদিস তুলে ধরেছেন আল্লামা ইবনে আবিদিন রহমাতুল্লাহ আলাইহি, নবীর মহব্বতে বিদ্যাঙ্গুলে চুমু খাইলে আমার নবীর পিছনে পিছনে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। এই আমি বলে যাই, যদি না থাকে, এটা রেকর্ড হচ্ছে, ইন্টারনেটে যাবে, যদি না থাকে জিহ্বা কেটে ফেলবে, আর যদি থাকে তাহলে ভাই মানুষকে বিভ্রান্ত করবেন না, সমাজের মধ্যে এই কথাগুলো ছড়িয়ে দিবেন যেন সবাই আশিক রসুল হয়, নবীর মহব্বত যেন বিদ্যাঙ্গুলে চুমুকায়, চুমু খেলে যেন আমার দয়াল নবীর প্রেমিক হিসাবে সার্টিফিকেট পায়। চিৎকার দিয়ে কোন সুবহান। কিতাবের নাম তাফসীরে জালালাইন, যেই তাফসিরে জালালাইন না পড়লে কেউ মাওলানা হতে পারে না।
হতে পারে না।
এই তাফসিরে জালালাইন লেখক আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি, জালালউদ্দিন, হ্যাঁ আল্লামা জালালউদ্দিন, দুই জালালের তাফসির, হযরত জালালউদ্দিন সুয়ুতি, জালালউদ্দিন মহলি রহমতুল্লাহ আলাইহি।
জালালাইন লেখক আল্লামা
আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি কে জানেন? যিনি আমার দয়াল নবীকে 75 বার স্বপ্নে পড়ে দেখছে।
স্বপ্নে
সুবহানাল্লাহ। এই আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির লেখা তাফসিরে জালালাইনের পৃষ্ঠা নাম্বার 357, টিকা নাম্বার 13, সূরা আহজাবের 56 নং আয়াতের তাফসিরে ব্যাখ্যার মধ্যে একখানা কৌল একখানা হাদিস তুলে ধরেছেন। হাদিসখানা হলো এই, আমার নবী বলেন, তোমরা যখন আমি নবীর নাম শুনবে, যখন তোমরা আমি নবীর নাম শুনবে, ফাকাব্বালা জফরাই ইবহামিহিম, তখন তোমরা বিদ্যাঙ্গুলে চুমু খাবে।
আমার নবী বলেন, আমি নবীর নাম শুনবে, যখন তোমরা আমি নবীর নাম শুনবে, ইবহামিহিম,
সুবহান। শুধু চুমুই খাবে না, ওয়া মাসালা আইনাইনি, এবং চোখের মধ্যে মাসাহ করবে।
চোখের মধ্যে মাথা, আমি নবীর নাম শুনো, চোখে মাথা করবে,
যদি আমি নবীর নাম শুনো, বিদ্যাঙ্গুলে চুমু খাবে, চোখে মাসাহ করবে। শুধু বিদ্যাঙ্গুলে চুমু খাবে, চোখে মাসা করবে, এটাই না, ওয়া মাসালা আইনাইনি, যদি চোখের মধ্যে মাসা করে, এখানে একটা দোয়া শিক্ষা দিয়েছেন, কুররাতু আইনি বিখা ইয়া রাসূলুল্লাহ, তোমরা যদি আমি নবীর নাম আজানে, মান সামিয়াল ইসমি ফিল আজানে, যদি তোমরা আমি নবীর নাম আজানে, ইকামতে, কালিমাতে বা কোনো জায়গায় শুনো, কি করবে?
এটাই না, ওয়া মাসালা আইনাইনি, দোয়া শিক্ষা দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, নাম আযান, ইসমি ফিল আযান, আযান
ফাকাব্বালা জফরা ইবহামিহিম, তখন তোমরা বিদ্যাঙ্গুলে চুমুকাবে, ওয়া মাসাহালা আইনাইনি, এবং চোখের মধ্যে মাসা করবে।
চোখের মধ্যে মাথা করবে,
যদি আমি নবীর মহব্বতে বিদ্যাঙ্গুলে চুমুকাও আর চোখে মাসা করো, তাহলে কি হবে?
তাহলে কি হবে?
ফাকাব্বালা জফরা ইবহামিহিম ওয়া মাসাহালা আইনাইনি লাম ইহুম আবাদান, যদি বিদ্যাঙ্গুলে চুমুকাও তাহলে তোমাদের চোখের মধ্যে কোনো রোগ হবে না। সুবহানাল্লাহ। রোগ তো হবে না, নাই কয়দালাতুনিলা জান্নাত, যদি নিয়মিত আমলটা করো আমি নবীর পিছনে পিছনে তোমরা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি আমলের পক্ষে আছে কি নাই? কে কে নবীর মহব্বতে আমলটা করতেছেন হাত তুলে দেখান, হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সবাইকে মারহাবা। বাবা বিদ্যাঙ্গুলে চুমু দেওয়ার শরীর আমাদের সুন্নাত না, এটা সুন্নতে আদম। সুবহানাল্লাহ বলতেন না বাবা? আদম আলাইহিস সালাম বিদ্যাঙ্গুলে চুমু খাইছে, এটাও আছে বাবা তাফসীরুল রুহুল বায়ান। এমন কি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির মহব্বতে বিদ্যাঙ্গুলে চুমু খেয়েছেন। আমরা কি এই চুমু খাওয়ার পক্ষে এই বিদ্যাঙ্গুলে চুমু দিতে চাই কি চাই না? দলিল দেখাইলাম। আর এখানে যারা বসছেন সবাই আপনারা জ্ঞানী শ্রোতা, আগেই বলছি, কারণ ওয়াজগুলো কিন্তু শুনতেছেন, ইমানই আলোচনা হচ্ছে বাবা। বর্তমানে একটা জিনিস হচ্ছে, খুব কষ্ট পাচ্ছি বাবা, বলুন তো, আওয়াজ দিয়ে বলুন, এই বাংলাদেশ আমরা ইসলাম পেয়েছি ওলি আল্লাহদের মাধ্যমে, কথা ঠিক না ঠিক? যদি 1144 খ্রিস্টাব্দে খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি ভারত উপমহাদেশে নাই তো আমাদের মাথার মধ্যে টুপি উঠতো না, কথা ঠিক না বেঠে? যদি বাবা শাহজালাল ইয়ামেনী মুজাররদি রহমাতুল্লাহ আলাইহি বাংলার জমিনে না আসতো তাহলে আমরা ইসলাম পাইতাম না, কথা ঠিক না বেঠে? আল্লাহর পক্ষে আছে কি নাই? কিন্তু আজকে একটা গ্রুপ বেরিয়ে গেছে, তারা ওলি আল্লাহর মাজার ভেঙে দিচ্ছে, কথা ঠিক না বেঠে? আমরা কি ওলি আল্লাহর মাজার জিয়ারতের পক্ষে আছে কি নাই?
তারা আমাদেরকে বলে যে আমরা নাকি মাজার পূজা করি।
তারা আমাদেরকে বলে আমরা নাকি মাজার
জোরে কইতেন নাউজুবিল্লাহ। এই ময়মনসিংহের বাবার আওয়াজ দিয়ে বলেন, আমরা কি সুন্নিরা মাজার পূজা করি না মাজার জিয়ারত করি?
এই ময়মনসিংহের বাবার আওয়াজ দিয়ে বলেন, আমরা কি মাজার মাজার জিয়ারত করি?
মাজার জিয়ারত কি নাজায়েজ? নাজায়েজ? এই বাবা, আজকে যদি এখানে আলেম ওলামা থাকেন, যদি কনফিউজ থাকে, আমি কিতাব নিয়ে আসছি, আমি আগে বলছি কিতাব দেখিয়ে দেখিয়ে আলোচনা করব।
যদি কনফিউজ থাকে, কিতাব নিয়ে আসছি, আমি আগে বলছি কিতাব দিকে দিকে আলোচনা করব।
ওই যে কিতাবটার নাম ফতোয়ায়ে শামী।
ওই যে কিতাবটার নাম ফতোয়ায়ে শামী, ফতোয়ায়ে এই যে
জোরে কোন কি ফতোয়ায়ে? এই যে রুদ্দুল মোহতার হুজুর, রুদ্দুল মোহতার ফতোয়ায়ে শামী।
ফতোয়ায়ে শামী, এই ফতোয়ায়ে শামী জিলদে আওয়াল, জিলদে প্রথম খণ্ড।
এই ফতোয়ায়ে শামী জিলদে আওয়াল, জিলদে আওয়াল, প্রথম খণ্ড। কেন আমরা মাজারে যাই, কেন আমরা জিয়ারত করি?
কেন আমরা কেন আমরা জিয়ারত?
আসলে বাবা, তারা মাজার শব্দের অর্থটাই জানে না।
আসলে বাবা তারা মাজার শব্দের অর্থটাই জানে না, যদি জানতো তেমন উল্টাপাল্টা কথা বলতো।
যদি জানতো তো এমন ধরনের উল্টাপাল্টা কথা বলতো না। মাজার শব্দের অর্থ কি জানেন?
মাজার শব্দের মাজার শব্দটা ফার্সি ভাষা, শব্দের বাংলা জিয়ারতের স্থান,
মাজার শব্দটা ফার্সি ভাষা। মাজার শব্দের বাংলাটাই হলো জিয়ারতের স্থান। চিৎকার দিয়ে কোন সুবহান। তাহলে মাজার কি পূজার স্থান না জিয়ারতের স্থান?
জিয়ারতের স্থান, জিয়ারতের স্থান।
এই যে বাবা, এই যে ফতোয়ায়ে শামী প্রথম খণ্ড, পৃষ্ঠা নাম্বার 149।
এই যে বাবা, এই ফতোয়ায়ে শামী পৃষ্ঠা নাম্বার 149, জোরে কোন কত?
জোরে কোন কত? জোরে বলুন কোন কত? 100।
কত? 100।
এই ফতোয়ায়ে শামী তারাও মানে, আমার মানে, সবাই মানে ফতোয়ায়ে শামী, কিন্তু বিশাল বড় কিতাব।
এই ফতোয়ায়ে শামী আমার মানে সবাই ফতোয়ায়ে শামী বিশাল বড়।
এই ফতোয়ায়ে শামীর 149 পৃষ্ঠা আমি খুঁজে বের করলাম।
এই ফতোয়ায়ে শামীর 149 পৃষ্ঠা আমি খুঁজে বের করলাম।
হুজুরকে আপনারা দেখতেছেন, আপনারা কেউ উঠা বসা করবেন না, আমি মনে করবো তাহলে আপনারা ওলি আল্লাহর প্রেম আপনাদের হৃদয়ে কম।
আপনারা কেউ উঠা বসা করবেন না, আমি মনে করবো তাহলে
যদি বসে থাকুন আমি মনে করবো আপনারা সবাই আশিকে রসুল এবং আশিকে ওলি।
বসে থাকুন, আমি মনে করবো আপনারা সবাই আশিক রাসূল এবং আশিক।
আমি দোয়া করে যাব প্রত্যেকের যেন আল্লাহর ঈমান পাকা মজবুত করে দেয়।
আমি দোয়া করে যাব প্রত্যেকের জন্য ঈমান আমিন।
সকলে বলে আমিন। এই ফতোয়ায়ে শামী প্রথম খণ্ড জিলদ আওয়াল পৃষ্ঠা নাম্বার 149।
ফতোয়ায়ে শামী প্রথম খণ্ড জিলদ আওয়াল
জোরে কোন 100, হুজুর 149।
149,
ওই যে লাল কালিদা দাগায় রাখছি, দেখা যা, দেখা যা, দেখা যা, দেখা যা।
লাল কালিদা দাগায় রাখছে,
এটা আরবি টু আরবি বাবা, এমনি দেখবেন মাইক ফাটায় লাইব ওয়াজ পইরা, শিরিক বেদাত কইয়া।
আরবি তো আরবি বাবা, মাইক ফাটায় লাইব
এই মৌলবীর আনেন না যে একটা পৃষ্ঠা এবার একটা পইরা মনে করে, একটা পৃষ্ঠা ফতোয়ায়ে শামী পড়ে শোনা করতে পারবে, কিন্তু উল্টা পাল্টা কথা বলা লাগে করে এক নাম্বারে থাকে।
স্বামী পড়ে শোনা, কথা বলা লাগে করে এক নাম্বারে থাকে।
বলবো কি, ওলি আল্লাহ মাজারা যাবেন না, ওলি আল্লাহ মাজারা দেওয়া শিরিক, জুড়ে কোনো নাউজুবিল্লাহ। কিতাবের নামে খবর নাই, কিতাব কেনেন বাবা, কেন মানুষকে বিভ্রান্ত করেন?
কেন মানুষকে বিভ্রান্ত করেন?
আমি সারা বাংলাদেশে 64টা জেলাতে সুন্নিয়তের পতাকা নিয়ে কাজ করছি, সব জায়গায় আমি আলেম ওলামাকে ডাকি, ভাই আসেন, আমি হাবিবুর রহমান রেজভী কিতাব নিয়ে আসছি, যদি আমার মধ্যে কোনো ভুল থাকে আপনারা আমার ভুল ধরিয়ে দিন, আমি সংশোধন হয়ে যাই।
আমি সারা বাংলাদেশ 64টা জেলাতে পতাকা নিয়ে কাজ করছি, সব জায়গায় আমি আলেম ভাই আমি হাবিবুর রহমান রেজভী কিতাব নিয়ে আসছি, যদি আমার মধ্যে কোনো ভুল থাকে আপনারা আমার আমি সংশোধন হয়ে যাই।
যদি আমার মধ্যে ভুল থাকে, আপনারা আলেম, আমরা আলেম, আমরা তো ভাই ভাই, আমরা কি মারামারি করার তো করা যাবে না।
আপনার আলেম আমরা তো ভাই ভাই, আমরা কি মারামারি করা যাবে ভুল থাকে আপনি আমার সংশোধন করে
আমার মধ্যে যদি কোনো ভুল থাকে আপনি আমার সংশোধন করে যান, নতবা আপনি সংশোধন হয়ে যান। কথা ঠিক না বেটে?
কথা ঠিক না বেটে?
আপনার কি কষ্ট হইতাছে? তো এই যে ফতোয়ায়ে শামী পৃষ্ঠা নাম্বার 149, 149 আমি পড়ে শোনাই।
পৃষ্ঠা নাম্বার 149, আমি পড়ে শোনাই।
ইমাম শাফি, ইমাম শাফিকে চিনেন?
শাফি, ইমাম শাফিকে চিনেন?
বলুন তো,
বলুন তো,
আমরা কি লামাজাহাবি না মাযহাবের অনুসরণ করি?
মাযহাবের অনুসরণ করি?
লামা যেগুলো আহলে হাদিস, আমরা আহলে হাদিস নয়, আমরা হলাম মাযহাব বিশ্বাসী।
লামা যেগুলো আহলে হাদিস নয়,
কথা ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
আমাদের মাযহাবের নাম কি?
আমাদের মাযহাব
হানাফি। জোরে বলুন কি?
জোরে বলুন কি?
আমার কথা বুঝতে অসুবিধা হয়?
বুঝতে অসুবিধা হয়?
আবার বলে আমাদের মাযহাবের নাম কি?
আমাদের মাযহাবের নাম কি?
মাযহাব কয়টি? হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। কয়টা হলো?
মালিকি, হাম্বলি।
চারটা।
কয়টা হলো?
চারটা মাযহাব মানা হলো ওয়াজিব, কিন্তু অনুসরণ করতে হবে একটাকে।
চারটা মানা হলো ওয়াজিব, অনুসরণ করতে হবে একটা।
অনুসরণ করবো কেটা? একটা।
অনুসরণ করবো কিনা?
কিন্তু আমরা কাকে অনুসরণ করি?
কিন্তু আমরা কাকে অনুসরণ করি?
আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে।
আবু হানিফা।
সুবহানাল্লাহ বলেন বাবা। কিন্তু অন্য দেশে গিয়ে দেখেন ইমাম শাফিরে মানতেছে, অসুবিধা নাই, চারজন সহি সঠিক।
বাবা, ইমাম শাফি, অসুবিধা নাই, চারজন সহি।
এখন ইমাম শাফি কি বলেন? ইমাম শাফিরও কিন্তু কোটি কোটি ভক্ত আছে, কোটি কোটি অনুসারী আছে।
ইমাম শাফি ইমাম শাফি কোটি কোটি ভক্ত আছে।
ইমাম শাফি একজন আল্লাহর ওলি, লা শাক্কা ফি, কোনো সন্দেহ নাই।
ইমাম শাফি একজন আল্লাহর ওলি, লা শাক্কা ফি, কোনো সন্দেহ নেই।
ইমাম শাফি একজন আল্লাহর ওলি, আমাদের বিশ্বাসে কোনো গণ্ডগোল আছে?
ইমাম শাফি একজন আল্লাহর ওলি, আমাদের আছে।
ইমাম শাফি কি লেখেন দেখেন।
ইমাম শাফি কি লেখেন দেখেন, ইমাম শাফি বলেন, ক্বালা ইন্নী লা আতাবাররাকা বি আবি হানিফা ওয়া আজিজু ইলাল কবর।
ইমাম শাফি রহমাতুল্লাহ বলেন, ক্বালা ইন্নী লা আতাবাররাকা বি আবি হানিফা ও আজিজু ইলাল কবর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি কয়, আমি ইমাম আবু হানিফার মাজারে চলে গিয়ে এখান থেকে আমি বরকত হাসিল করি।
আমি আবু হানিফার মাজারে বরকত হাসিল করি।
সুবহানাল্লাহ।